হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আজকের অনলাইনে অনেকগুলো জিনিসের অর্ডার দিয়েছিলাম, সবগুলো এসছে। কতগুলো দিয়েছিলাম দেখো, কি আছে এর মধ্যে এখনও মানে দেখিনি খুলে, জানি আমি কি দিয়েছি কিন্তু দেখিনি। তো তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি, তোমাদের সামনেই আমি আনবক্সিং করছি। তো দেখো তোমরা কি কি আছে। তো চলো আমি খুলছি এটা।
শোনাবে কি সুন্দর করে আনবক্সিং করতে।
এটা হলো গ্লো প্লাস, এটা হলো চুল যাদের পড়ে যায় একদম, তারা এটা লাগালে খুব তাড়াতাড়ি চুল একদম ভরপুর হয়ে যাবে। তো যাদের মাথাতে টাক পড়ে গেছে তারাও এটা লাগালে ভীষণই জলদি জলদি চুল মানে হয়ে যাবে। এটার দাম আছে চারশো নিরানব্বই টাকা। তার সাথে এটা আছে চারশো নিরানব্বই টাকার মধ্যে এটাও আছে। এটা গ্লো হেয়ার লোশন, এটা যাদের খুব কম চুল পড়ে তারা এটা লাগাতে পারে। আর এটা হচ্ছে যাদের একদম টাক পড়ে গেছে মাথাতে, বেশি চুল পড়ে, তারা এটাকে লাগাবে। কিন্তু এটা এর সাথে মানে দুটো একসাথে ছিল বলে, কম্বো প্যাক যাকে বলে, সে সেটা ছিল বলে সেটার জন্য এটাকে নিতে হয়েছে। তো না নিলেও ওটা চলবে, যাদের বেশি চুল পড়বে তারা ওটাই নেবে। তো এখানে দেখতেই পাচ্ছ আমলা আছে, তো আর জবা আছে, তো অনেক কিছুই আছে। তো এটা ভীষণই উপকারী। তো এর পরের প্যাকটা খুলছি। কোনো কিছু আনবক্সিং করলে ভীষণই মানে খুব আনন্দ লাগে যে জিনিসটা কি এসছে দেখব, মানে ভীষণ এক্সাইটেড থাকি কখন খুলবো, দেখতে ভীষণই মজা লাগে। তো সেই জন্য আর মানে অনেকগুলো এসছে, তোমাদেরকে সে তোমাদের সাথে শেয়ার করার জন্যই আমি ভিডিওটা করছি। তো এর পরেরটা কি এসছে, সিরাম এসছে। এটা হলো সৌমিসের সিরাম। এটার রেঞ্জ কত আছে, কোথায় লেখা আছে? এটা হলো, এটার দাম দেড়শো টাকা। তো এটা হলো সিল্কি চুলে, মানে সিল্কি করার জন্য লাগাতে হয়। তো চান করার পর ভেজা চুলে অথবা শুকনো চুলে লাগালে ভীষণই সিল্কি হয়ে যায় এটা। তো চলো এবার পরেরটা দেখছি কি আছে।
এটা হলো সৌমিশের হেয়ার অয়েল। তো সবারই মানে যতই শ্যাম্পু করো যাই করো, একটা তেল মাখলে যতটা আরাম পাওয়া যায়, তো এটা আগে যারা মানে আমরা ছোটোতে তেল মাখতাম চুলগুলো একদম নেতিয়ে থাকতো, কিন্তু এখন আর সেটা হয় না। এইসব চুলগুলো মাখলে শ্যাম্পুর মতোই হয়ে থাকে চুলগুলো, কিন্তু চুলটা যা প্রোটিন মানে ভিটামিন কিছু দিতে হয় সেটা এই তেলটা মাখলেই পাওয়া যাবে। তো চলো এর পরেরটা তোমাদের দেখাচ্ছি। পরের প্যাকটা আনবক্সিং করলাম, তো চলো কি আছে দেখি। শ্যাম্পু আছে এটাতে, বাই ওয়ান গেট ওয়ান। এই শ্যাম্পুটা হলো আর্গান অয়েল। এটা যাদের চুল একদম ড্যামেজ হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে, তারা এই শ্যাম্পুটা ব্যবহার করতে পারবে। তো এটা একটার সাথে একটা ফ্রি আছে, তো দুটোই একসাথে নিয়ে নিয়েছি। দুটো একসাথে নিলে অনেকটাই কম পাওয়া যায়, সেই জন্য দুটো একসাথে নিয়ে নিয়েছি। চলো তাহলে পরের বক্সটা দেখাচ্ছি।
না, এটা ঠিক।
এটা হলো লাস্ট বক্স, আর কিছুই নেই। আর একটা দেওয়া আছে, ওটা কালকের আসবে। এটাও দুটো একসাথে, একটার সাথে একটা ফ্রি। এটা হলো জবা আমলা। তো জবা ফুল জানোই আর আমলকি তো সবারই তো ভালোই, সব কিছু মানে হেলদি ভীষণ জিনিসটা, খেতেও ভালো আর লাগালেও ভীষণ ভালো। তো এই শ্যাম্পুটা লাগালে চুলে খুশকি থাকবে না, আর চুলে কালো মানে চুলটা কালো থাকবে, আর চুলের ভলিউম ভীষণই সুন্দর থাকবে। তো চলো ফ্রেন্ডস, যা যা নিয়েছি তোমাদেরকে আর একবার দেখিয়ে দিচ্ছি ঠিক করে। দেখো সবগুলো প্রোডাক্ট চলে এসছে। তো আমি রেঞ্জ তোমাদেরকে বলবো না, রেঞ্জ তো তোমাদেরকে এমনি আমি বলে দিয়েছি। তোমরা যদি জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করবে। আমি সৌমিশের প্রোডাক্ট ইউজ করি, ভীষণই ভালো। তো আর সিরামটা তো ভীষণই ভালো, আমি সিরামটা আগেই ইউজ করেছি, ভীষণই ভালো। আর এই শ্যাম্পুগুলো আমি আগে ইউজ করতাম, এখন আর করি না। তো এখন আমি নিয়ে এসেছি, ভীষণ চুলে খুশকি হয়েছে আর চুলগুলো একদম পড়ে যাচ্ছে, সেই জন্য আমি নিয়ে এসেছি। তো ফ্রেন্ডস তোমরা মানে অবশ্যই যদি কিছু জানতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে সৌমিশ প্রোডাক্টের বিষয়ে জানতে চাইলে অবশ্যই আমাকে জানাবে, অবশ্যই তোমাদেরকে আমি বলবো। টাটা ফ্রেন্ডস, বাই, পরে আবার দেখা হচ্ছে।